ভিউয়ার্স, কাপড় বিডির কিন্তু ধামাকা অফার চলছে, প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট পাচ্ছেন ঈদের আগ পর্যন্ত। আগামী দুই দিন আমাদের শোরুম খোলা থাকবে, আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার মধ্যে শোরুম খোলা থাকবে। যারা পসিবল শপে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ অনেক কম পাবেন প্রত্যেকটা ড্রেস। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আগে বিকাশ করতে হবে আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। কি সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, জাস্ট আনবিলিভেবল। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস ডিজাইনটা দেখেন কি সুন্দর করে এখানে যার সুতো দিয়ে কাজ করা আছে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম। কালার হবে চারটা এই ডিজাইনটার মধ্যে, টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। এসে নেক পোর্শনটা খুব সুন্দর করে এখানে কাজ করা আছে এবং দামান পোর্শনে সেম প্যাটার্নে কাজটা করা আছে। নিচে চমৎকার প্যানেল করা আছে আর ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যে এটা হচ্ছে স্লিভসের কাজটা, আমি একটু দেখাই দিই। আর এখানে হচ্ছে একটা হচ্ছে হাতার প্যানেল, একটা হচ্ছে পায়ের প্যানেল। এটা কিন্তু কেটে পায়ের প্যানেল লাগাই নেবেন, ঠিক আছে? কারণ হাতায় কিন্তু ডাবল প্যানেল থাকে না, কারণ আলাদা প্যানেল দিলে অনেক সময় হারায় যায়। এই জন্য কি হচ্ছে আপনার এখন থেকে ম্যাক্সিমাম ড্রেসের মধ্যেই কিছু কিছু কোম্পানি এরা হাতার সাথে মানে প্যানেলটা অ্যাটাচ করে দেয়, ঠিক আছে? ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস, ভিতরে ইনার দেওয়া আছে, পাবেন সাথে পায়জামার কাপড় এবং হচ্ছে দুপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন একটা পাচ্ছেন ম্যাচিং, এবং দুপাট্টাগুলি পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা ভিউয়ার্স। খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, বড় দুপাট্টা, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, খুব সুন্দর লাক্সারি কাজ করা আছে। এগুলা একুশশো পঞ্চাশের ড্রেস এখন দিয়ে দিব অনলি সতেরোশো নব্বই টাকা, একদম অফার, পাইকারি অফার প্রাইস। এবার দেখা হচ্ছে আপনাদেরকে, এটা দেখাই, ল্যাভেন্ডার কালারটা দেখিয়ে দিব। একুশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই টাকা অনলি, একদম পাইকারি অফার ভিউয়ার্স। এটা কিন্তু ফেব্রিক্স হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, কারণ সেম ডিজাইন কিন্তু অন্যান্য ফেব্রিক্সও বের হয়েছে, কারণ এই ড্রেসগুলো অনেক বেশি ডিমান্ডিং ড্রেস, ঠিক আছে? সো ফেব্রিক্সটা দেখে নেবেন। চমৎকার একটা কালার দেখেন, একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে। ড্রেসটা এত সুন্দর, বানিয়ে পড়লে কিন্তু অসম্ভব সুন্দর লাগে ড্রেসটা। টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। আর এই ফেব্রিক্সটা কিন্তু একদম সফট অ্যান্ড কমফোর্টেবল। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করেছে, খুব সুন্দর করে স্লিভসে কাজ করা আছে। স্লিভসে কিন্তু দুইটা প্যানেল দেওয়া আছে এখানে, একটা হচ্ছে টান দেন, একটা হচ্ছে পায়জামার প্যানেল, একটা এটা হচ্ছে উপরটা স্লিভসের প্যানেল, এটা হচ্ছে পায়জামার প্যানেল, ঠিক আছে? কেটে পায়জামায় লাগাই দিবে, টেলার্সকে বলে দিবেন। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ড্রেসগুলো ফ্রি সাইজ পাবেন, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন, দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে একদম শিফনের মধ্যে হবে। প্রাইস একুশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই টাকা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে আমাদের কাপড় বিডিতে। এটা হচ্ছে সুন্দর একটা একদম ইয়েলো লেমন কালারের মধ্যে হবে ভিউয়ার্স, কি সুন্দর ড্রেস দেখেন, জাস্ট মাথা নষ্ট করা ড্রেস। খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এটা একই dress, just colour change, same. এটা ফেব্রিক্সটা অসম্ভব সুন্দর। যারা পসিবল শপে চলে আসবেন, শপে এসে দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভ সেম, প্রত্যেকটা ড্রেস সেম।
ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে ম্যাচিং, সাথে পায়জামার কাপড় এবং হচ্ছে আপনার দোপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টন সেম ম্যাচিং এবং দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা। খুব সুন্দর ড্রেস, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। অনলি ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন, কারণ ডেলিভারি চার্জ আপনি যদি একবার দেন, প্রথম দেন, পরে কিন্তু আর দেওয়া লাগবে না। অনেকে বলেন একসাথে একসাথে কোনো সুযোগ নেই, ডেলিভারি চার্জ দিয়ে আমরা ড্রেস পাঠাই কুরিয়ারের মাধ্যমে। সো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একই dress, just colour change, price same, মাত্র সতেরোশো নব্বই টাকা। একুশশো পঞ্চাশ ড্রেস সতেরোশো নব্বই। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। সুন্দর করে স্লিভসে কাজ হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ম্যাচিং। প্রাইস সতেরোশো নব্বই টাকা, একুশশো পঞ্চাশ ড্রেস সতেরোশো নব্বই। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তার আগে আমরা কাপ আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপ হচ্ছে কাপড় বিডি নেওয়া আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।